কি ধরনের সমস্যার সম্মুখীন হলেন? আপনি তো একটা জবে ছিলেন বাংলাদেশে, ব্যাংকে ছিলেন,
জি, আমি আসলে প্রথমে আমি অনেক মানসিকভাবে ভেঙে পড়ছি যে আমি যে বাংলাদেশে কত ভালো জব করছি, কিন্তু এখানে এসে আমার রেস্টুরেন্টে করতে হচ্ছে। এখনও আমি একটা ভালো কোম্পানিতে আছি আল্লাহর রহমতে, কিন্তু এইগুলা ফিজিক্যালি অনেক কাজ করা লাগে।
এবং আপনার যে আইসিআই যে আপনার প্রফেশনে জব পাবেন এটার কোনো সম্ভব না।
জি না, এটা অনেক অনেক টাফ হয়ে যায়, এটা অনেক পসিবিলিটি নাই বললেই চলে। আপনি
আপনার একটু আপনার পরিচয় দিবেন, দেশের বাড়ি কোথায় এবং কবে আসছেন?
জি, আমি রাশেদ জামান চৌধুরী, আমার দেশের বাড়ি সিলেটের বিয়ানীবাজারে। আমি সিলেট পূবালী ব্যাংকের রিজনাল অফিসে কর্মরত ছিলাম, দীর্ঘ 12 বছর চাকরি করছি পূবালী ব্যাংকে। আমার ওয়াইফও ছিলেন সিনিয়র অফিসার, আমিও ছিলাম সিনিয়র অফিসার। আমার ওয়াইফ দরগাগেট ব্রাঞ্চে, সর্বশেষ ব্রাঞ্চ ছিল দরগাগেট ব্রাঞ্চ সিলেট। তা আমার সুযোগ পাইছি, কানাডায় চলে আসছি, আল্লাহর রহমতে ভালো আছি, খারাপ নাই। কিন্তু দেশে যে জব করে আসছি খুব ভালোই জব ছিল আমাদের, খুব ভালো এনভায়রনমেন্ট ছিল। কিন্তু এখানে আসার পর অনেক টাফ হয়ে গেছে সব কিছু। প্রথমত ল্যাঙ্গুয়েজ, আমাদের যে মন্ট্রিল শহর বা কিউবেক যে শহর প্রভিন্স আছে, এখানে ফ্রান্স ল্যাঙ্গুয়েজ, এটা ভেরি টাফ, অনেক কঠিন হয়ে যায় আমাদের জন্য ফ্রান্স। আর ইংলিশ তো অবশ্যই আছে। আর তাছাড়া এখানে যে কর্ম পরিবেশ, যেটা আমরা বাংলাদেশে যেভাবে আরামে এসির নিচে বসে কাজ করছি, সফটওয়্যারে কাজ করছি, এখানে এই সমস্ত জব এখনও আমরা মানে খুঁজছি, পাচ্ছি না। বাট ভবিষ্যতে ইনশাল্লাহ পাবো, অনেক ছোটোখাটো কোর্স করলে হয়তো ইনশাল্লাহ পাবো।
এবং অনেকেই যারা আপনাদের প্রফেশন, যারা দক্ষ ভালো প্রফেশনে কানাডাতে আসতে চায়, তাদের জন্য আপনার অভিজ্ঞতা তাই কি বলার আছে যে কি ধরনের চিন্তাধারা নিয়ে আসা উচিত?
ওনারা আসলে আসতে পারবেন। কানাডা অবশ্যই একটা সুন্দর দেশ, ভালো দেশ, শান্তির দেশ, বাচ্চাদের লেখাপড়ার জন্য খুব ভালো একটা এনভায়রনমেন্ট এখানে আছে, আমি যেটা ফিল করতেছি। কিন্তু এখানে এসে কাজের ক্ষেত্রে একটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, কাজ প্রথমত পাওয়াই যায় না, অনেক কঠিন হয়ে যায় কাজটা পাওয়া। তারপরে 6 মাসের আপনারা প্রিপারেশন নিয়ে আসতে হবে যে কাজ পাবো না বা এই সমস্ত আর কি এনভায়রনমেন্টের, আপনি যে এনভায়রনমেন্টে কাজ করে আসছেন এই এনভায়রনমেন্টে এখানে কাজ পাবেন, তাড়াতাড়ি যে পাবেন এটা অনেক পসিবল হয়ে যায়। প্রথমে অড জব করতে হবে, আর আস্তে আস্তে এখানে যদি আপনি ল্যাঙ্গুয়েজ বা আদার কোনো কোর্স করেন তাহলে ইনশাল্লাহ আপনার যদি তকদিরে থাকে ভালোই পাবেন বা ভালো জবের অপরচুনিটি আছে। আর একটা জিনিস যে বলে আর কি, সফটওয়্যার অনেক আপডেট হচ্ছে এখানের, ডে বাই ডে প্রতিদিনই চেঞ্জ হচ্ছে, প্রতি 6 মাস বা 4 মাস পরপরই এখানের সফটওয়্যারগুলো খুব পরিবর্তন, দ্রুত পরিবর্তন হয়ে যায়। এগুলোর সাথে আমাদের একটু চিন্তাধারা করে আসতে হবে এগুলোর সাথে।
এবং আপনার যে আইসিআই যে আপনার প্রফেশনে জব পাবেন এটার কোনো সম্ভব না।
জি না, এটা অনেক অনেক টাফ হয়ে যায়, এটা অনেক পসিবিলিটি নাই বললেই চলে। আপনি এখানে থাকার পর আপনি কোর্স এবং ল্যাঙ্গুয়েজ, তারপরে আপনি এইগুলা চিন্তা করতে পারবেন। প্রথমে এসে যে একটা ভালো জব পাবেন এটা আপনি চিন্তা করে এইরকম চিন্তা ভাবনা করে আসবেন না আপনি।
কি ধরনের সমস্যার সম্মুখীন হলেন? আপনি তো একটা জবে ছিলেন বাংলাদেশে, ব্যাংকে ছিলেন,
জি, আমি আসলে প্রথমে আমি অনেক মানসিকভাবে ভেঙে পড়ছি যে আমি যে বাংলাদেশে কত ভালো জব করছি, কিন্তু এখানে এসে আমার রেস্টুরেন্টে করতে হচ্ছে। এখনও আমি একটা ভালো কোম্পানিতে আছি আল্লাহর রহমতে, কিন্তু এইগুলা ফিজিক্যালি অনেক কাজ করা লাগে। কাজ ঠিক আছে, সব কিছু করা লাগে, ফিজিক্যালি অনেক কাজ করা লাগে। ওই দিক দিয়ে আর কি আমরা একটু মানে মানসিকভাবে আর কি একটু যে হয়ে যায় যে আমরা তো বাংলাদেশে চেয়ার টেবিলে এসে নিচে বসে কাজ করছি, বড় বড় অফিসারের সাথে কাজ করছি, বড় বড় ক্লায়েন্টের সাথে আমরা ডিলিং করছি। এখানে কাজ করতে হয় আর কি, ধরো ফিজিক্যালি অনেক কিছু কাজ করতে হয়। রেস্টুরেন্টে তো কাজ করলে আপনারা বুঝতেছেন রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট কীরকম। বা
তো অনেক তরুণ বাংলাদেশ থেকে আয়, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তরুণরা যারা আসে welcome জানাই আমি, অসুবিধা না। তারা তো কোনো এখানে এসেই তারা কাজ শুরু করবে, তাদের জন্য আমি মনে করি একটু কষ্ট করতে হবে, কষ্ট করতে হবে, কষ্ট করলে ইনশাল্লাহ ভবিষ্যৎ আছে কানাডা। আমি এটা
তো যারা আসে কিছু পয়সা নিয়ে আসা উচিত 5-6 মাস।
অবশ্যই, জি অবশ্যই অবশ্যই 5-6 মাসের একটু ব্যবস্থা নিয়ে আসলে ভালো হয়।
এখানে কি আপনার পরিবার নিয়ে আসছে?
জি, আমি পরিবার নিয়ে আসছি।
কেমন বিয়ানীবাজারের লোক আছে আপনাদের এই কানাডা?
না ইনশাল্লাহ মাশাআল্লাহ আমাদের মন্ট্রিয়ল শহরে প্রচুর আমাদের বিয়ানীবাজারি কমিউনিটি অনেক বড় কমিউনিটি, আমাদের এখানে সবাই সহযোগিতা করে। আমরা বিভিন্ন প্রোগ্রাম করে থাকে বিয়ানীবাজার সমিতি, ঈদ পূর্ণমিলন বা বনভোজন বা গেট টুগেদার মাঝে মধ্যে হয়ে থাকে, বিভিন্ন 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, এগুলো আমরা
আস্তে আস্তে আপনি অ্যাডজাস্ট হয়ে যাচ্ছেন বাংলাদেশি কমিউনিটি।
জি ইনশাল্লাহ অ্যাডজাস্ট হয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
সম্মানিত সুধীবৃন্দ, আকাশচুম্বী স্বপ্ন, প্রবাস মানেই সুখের ঠিকানা নয়, বাস্তবতা বড়ই কঠিন এইখানে। এখানে বড় কঠিনের মুখোমুখি, কঠিন রে বাসিয়াছি ভালো, এই সিদ্ধান্ত নিয়ে প্রবাসে আসতে হবে। অনেক ভালো প্রফেশন ছেড়ে যারা কানাডায় আসতে চান, বাস্তবতার মুখোমুখি হতে হলে আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসতে হবে। মিনিমাম 6 মাসের আপনার খরচ, টাকা খাওয়ার পয়সা নিয়ে আসেন, আইসা দেখা যাইতে পারেন কানাডাতে। এবং আপনার প্রফেশনে আপনার যে জব কানাডাতে পাবেন এটা সম্ভব নাও হতে পারে। এর জন্য আপনাকে প্রচুর ধৈর্যের ব্যাপার। এবং এখানে কানাডিয়ান ল্যাঙ্গুয়েজ যেটা ফ্রেঞ্চ, ইংলিশ, আপনি এখানে ব্যাংকে বা যে কোনো ফ্রন্ট ডেস্কে কাজ করতে হলে আপনাকে বাইলিঙ্গুয়াল অবশ্যই হতে হবে। তবু আমরা চাই আমাদের প্রফেশনাল যারা বাংলাদেশ থেকে ভালো প্রফেশনাল যারা কানাডাতে আসবে, আপনারা আসুন, আইসা দেখুন কানাডার এই অবস্থা। তবে আপনাকে ভালো ল্যাঙ্গুয়েজ ফ্রেঞ্চ, ইংলিশ এবং এআই যুগে আসছেন আপনারা, ভালো করে ওইগুলা জেনে আসলে আপনার এই ভবিষ্যৎ এই কানাডাতে করতে পারবেন। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথায়। এই পর্যন্ত আমি মোহাম্মদ আব্দুল সবুর, SMTV Canada. আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এই কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।